আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, ছুটির দিনে সবসময় তো স্টকেরই পর্যালোচনা দেই, বিশ্লেষণ দেই, কিন্তু স্টকের চেয়েও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ইন্ডেক্সের পর্যালোচনাটা। কেননা বাজারের ইন্ডেক্স যদি ঠিক থাকে তখন কিন্তু আপনার স্টকগুলোও ঠিক থাকবে। তো সেই ক্ষেত্রে আজকে ছুটির দিনে ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করে দেব যেন আগামীকালকে কি হতে পারে, কি হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয়টাকে মাথায় রেখে আজকে এই ছুটির দিনে আপনাদেরকে ইন্ডেক্স সম্পর্কে একটা ধারণা দেব। তো ইন্ডেক্স যদি ঠিক থাকে তাহলে আপনার স্টকগুলোও ঠিক থাকবে এবং স্টকগুলো ভালো করতে পারবেন আপনারা। তো এখানে আমি ইন্ডেক্স নিয়ে গত কয়েকদিন যাবৎ বলে আসছি যে বাজারটা একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, এখান থেকে বাজারটা একটা ইউটার্ন আসবে এবং ভালো একটা ইউটার্ন আসবে। তো সেটা কতটুকু আসবে, কি আসবে বিষয়, এগুলো নিয়ে একটু পর্যালোচনা করব। দেখুন, বাজার বেশ ভালো কারেকশন হয়েছে, প্রায় ছয়শো সাড়ে ছয়শো পয়েন্টের উপরে কারেকশন হয়েছে। তো সাড়ে ছয়শো পয়েন্ট উপরে কারেকশন যখন হয়েছে এবং কারেকশনের পরে যে সিমটমগুলো বাজার ঘোরার মতন সিমটম, সেই সিমটমগুলো অলরেডি দেখা দিয়েছে। এবং গত প্রায় সপ্তাহখানেক যাবত আপনাদেরকে বলে আসছি, এখান থেকে যখন এই যে ষোলোই অক্টোবর থেকে এ পর্যন্ত যে ক্যান্ডেলগুলো করেছে তার মধ্যে বেস্ট ক্যান্ডেল যেগুলো করেছে সেগুলো থেকে সিগন্যালগুলো পাওয়া যাচ্ছে। এই একটা ক্যান্ডেল, এটা হচ্ছে বাইশ তারিখের ক্যান্ডেল, বাইশে অক্টোবর, তারপরে হচ্ছে আঠাইশে অক্টোবর, উনত্রিশে অক্টোবর এবং তিরিশ তারিখের ক্যান্ডেলটা বেশ ভালো। তাহলে এই ক্যান্ডেলগুলো কিসের সাথে সিমিলারিটি আছে সেটা আমরা একটু পর্যবেক্ষণ করব। সেখানে হচ্ছে যে জুলাই মাসের জুলাই মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনে যে ক্যান্ডেলগুলো হয়েছে সেটা এখানে গত সপ্তাহে হয়েছে। তো এখানে কিছু কিছু জিনিস মানে রিটেস্টের বিষয় হয়েছে এবং এখানে যে লাস্ট যেদিন পড়েছে সেদিন পনেরোই অক্টোবর এখানেও একটা ক্যান্ডেল তৈরি করেছে। তো জানেন যে উনিশে অক্টোবর ষোলো সতেরো বন্ধ ছিল, ষোলো সতেরো আঠারো তিন দিনের একটা গ্যাপ, ষোলোই অক্টোবর ষোলোই অক্টোবর আঠারো উনি সতেরো আঠারো শুক্রবার শুক্র শনিবার ছিল। উনিশে অক্টোবর আপনারা জানেন যে এয়ারপোর্টের ঘটনা কারণে সেই দিন একটা প্যানিক সেল হয়েছে। বৃহস্পতি উনি ষোলোই অক্টোবর বৃহস্পতিবারে বলেছিলাম যে বাজারের একটা সুন্দর ক্যান্ডেল তৈরি হয়েছে, এখান থেকে হয়তোবা ইউটার্ন আসবে, কিন্তু ওই একদিনের প্যানিক সেলের কারণে অগ্নিকাণ্ডের ঘটনা মানুষ আতঙ্কিত হয়ে শেয়ার সেল করেছে। কিন্তু পরের দিনই আবার এটা যখন নর্মাল হয়ে গেছে তখন আবার সোমবারে ইউটার্ন নিয়েছে। এতে হয়েছে কি, বাজারটার একটা স্থিতিশীলতা চলে আসছে। এর পরবর্তী যে ক্যান্ডেলগুলো করেছে সুপার ক্যান্ডেল, এগুলো বাজারকে আহ বাজারকে একটা আপ ট্রেন্ডে নেওয়ার বা একটা সাপোর্ট ক্রিয়েট করার যে ক্যান্ডেলগুলো, প্রত্যেকটা ক্যান্ডেলের মধ্যে সেই সিগন্যালগুলো আছে। তো এখানে একটা ম্যাচিউর ডেটের হিসাব, এখানে একটা ম্যাচিউর ডেটের হিসাব। এরপরেই মোটামুটি একটা ভালো পার্টিসিপেন্ট হয়েছে এবং লেনদেনও ধারাবাহিকভাবে বাড়ছে। এখন অনেকেই এই বিভিন্ন গ্রুপে ইলেকশন বা বিভিন্ন ধরনের অজুহাতে আবারও প্যানিক সৃষ্টি করছে। আপনারা জানেন যে এই বাজারে প্যানিক তৈরি করা বা রিউমার ছড়ানো এই একটা গ্রুপের কাজ। বাজার উঠতে গেলে তখন নিউজ দেয় আকাশে উঠবে, সাত হাজার যাবে, আট হাজার যাবে, এরকম একটা সিগন্যাল কখন দিয়েছিল? পাঁচ হাজার ছয়শোর ঘরে। কিন্তু বারবার আপনাদেরকে বলেছিলাম তখন যে বাজারটা সাইডওয়েজে থাকবে, ঠিকই সাইডওয়েজে থেকেই কারেকশনে চলে আসছে। তো কারেকশনের ভিতরেও সাইডওয়েজে কিছু কিছু শেয়ারের ভালো প্রফিট দিয়েছে। এর মধ্যে আপনার ড্রাগন সোয়েটার, সিমটেক্স, ফ্যাকডিল, আফতাব অটো, এগুলো বেশ ভালো ভালো প্রফিট দিয়ে গেছে তিন দিনের ট্রেডে। তারপরে আবার ইন্স্যুরেন্স কিছু কিছু প্রফিট দিয়ে গেছে। এছাড়াও আদার্স অনেকগুলো শেয়ারেরই ভালো মুভমেন্ট ছিল ডিভিডেন্ড কেন্দ্রিক। আর যেগুলো বেশি পড়ে গেছে এবং ভালো শেয়ার, সেগুলো আজকের বর্তমান বাজারে পনেরো পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট রিকভারি করে ফেলেছে অল্প দিনের ভিতরেই। সুতরাং ভালো শেয়ার থাকলে আপনাদের কোনো ভয়ের কারণ নাই। এখন যে জায়গাটা হচ্ছে, এইখানে যে ক্যান্ডেল তৈরি করেছে, এখন দেখেন যে মুভিং অ্যাভারেজের পয়েন্ট বরাবরই ক্লোজিংটা আসছে। আর এই দিকের ক্যান্ডেল যদি আমি দেখি, এই দেখেন এই ক্যান্ডেল আর এই ক্যান্ডেলটা সিমিলার। তো এখন এই ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা, এই যে বিশে জুলাই আর হচ্ছে তিরিশে অক্টোবর, দুইটা একটা সামঞ্জস্যতা আছে। হয়তো এই ক্যান্ডেলটা একটু বড়, কারণ ব্যাংক দিয়ে বাজারটাকে ঘোরানো হয়েছে। তো এখন যেহেতু জুন ক্লোজিং শেষ আর ডিসেম্বর ক্লোজিং আসছে, তো এখন স্বাভাবিকভাবেই আপনি ধরে নিতে পারেন যে বাজারটা ব্যাংক, ফাইন্যান্স, ইন্স্যুরেন্স এই তিনটা সেক্টর, এই তিনটা সেক্টর হচ্ছে ডিসেম্বর ক্লোজিং, আর জুন ক্লোজিং এর ইয়ার এন্ডিং শেষ, এখন ফার্স্ট কোয়ার্টার আসবে। তাহলে জুন ক্লোজিং এর শেয়ার যে বাড়বে না এমন বিষয় না। জুন ক্লোজিং এর যেগুলো ভালো স্টক আসছে এবং ভালো ভালো কিছু ইন্টারনাল নিউজ আসছে বা আসবে, বা যেগুলো জেড জেডের থেকে ডিভিডেন্ড দিয়েছে, যেমন পেনিনসুলা আছে, আরো কিছু স্টক আছে, এগুলো আস্তে আস্তে ভালোর দিকে যাবে। আর এ গ্রুপের মধ্যে থেকে বা বি গ্রুপের মধ্যে যেগুলো নো ডিভিডেন্ড দিয়েছে সেগুলোর থেকে একটু সতর্ক থাকা উচিত। ইপিএস যেগুলো খারাপ আসছে, কিছু কিছু আছে গেমলিং বা ম্যানিপুলেটেড শেয়ার, যেমন আনোয়ার গ্যালভানাইজিং, এটা থেকে আপনাদেরকে একটু সতর্ক থাকা উচিত। কেননা এই শেয়ারটা অনেক হাই রেঞ্জে পর্যন্ত নেওয়া হয়েছে এবং অনেক লোয়ার প্রাইসে চলে আসছে। তো স্বাভাবিক যখন লোয়ার প্রাইসে আসে সেখান থেকে একটা বাউন্স ব্যাক করে তাদের যারা উপরে আটকাচ্ছে তারা রিলিজ দেওয়ার জন্যই চেষ্টা করবে। সুতরাং ওই সব শেয়ারের বিপজ্জনক শেয়ারে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারীর যাওয়া উচিত না। হ্যাঁ, আপনি বটমে ধরেছেন, একটা প্রফিট আসছে, থার্ড ডেতে প্রফিট আসছে, আপনাকে নেওয়া উচিত। এখন ইন্ডেক্সের বিষয়টা দেখুন, এইখানে প্রত্যেকটা দিন বাই হয়েছে, ভালো বাই হয়েছে এবং এখানে ইনভলভমেন্ট আসছে। এদিকে দেখেন আরএসআই এরও মুভমেন্ট উপরের দিকে যাচ্ছে, মাত্র উনচল্লিশে আছে, তার মানে সে আশি পর্যন্ত যাওয়ার, আশি পঁচাশি পর্যন্ত যাওয়ার একটা পসিবিলিটি আছে। সেই ক্ষেত্রে আপনার পাঁচ হাজার তিনশো, সাড়ে তিনশো, চারশো এই ঘরটা, পাঁচ হাজার তিনশো প্লাস পাঁচ হাজার তিনশো পঁচিশ সেদিকে বা আরো উপরের দিকেও যাওয়ার ক্যাপাবিলিটি রাখে। এদিকে হিস্টোগ্রামের বারটাও সবুজ হয়েছে, মাত্র এই বৃহস্পতিবারে সিগন্যাল দিয়েছে। এদিকে এমএসিডি যেটা, ম্যাকডি যেটা বলা হয়, ম্যাকডির সবুজ রেখাটা, ম্যাকডির সবুজ রেখাটা অরেঞ্জ রেখার উপরে চলে গেছে এবং যে ধারাবাহিকভাবে হচ্ছে। আর এই ম্যাকডির এই রেখা দুইটাই আপনার হিস্টোগ্রামের বারের নিচে আছে। তো বাজার তো এইখান থেকে যখন আপের দিকে যাবে এবং এই ম্যাকডির আপনার হিস্টোগ্রামের বারের উপরে যাবে, তখনই আস্তে আস্তে বাজারটা আরো শক্তিশালী হবে এবং ফলো করতে হবে যে লেনদেন প্লাস যেই আমাদের রেজিস্ট্যান্স বা সাপ্লাই জোন যেটা, সেটা যদি ওভারটেক করে তখন আমাদের একটা ভরসা আসবে। এবং ওভারটেক করলেই হবে না, সেখানে ধরে রাখতে হবে। এটা আমার লাইভের মধ্যে বারবার বুঝিয়ে আসছি ইন্ডেক্স নিয়ে, এবং ইন্ডেক্সের বিশ্লেষণটা এই আমার ইউটিউব চ্যানেলেও বুধবারেরটা, মঙ্গলবারেরটা দেওয়া হয়েছে, বৃহস্পতিবারেরটা দেওয়া হয়নি কিছু কারণবশত। সেখানে কিছু অযাচিত লোকজন এসে, কিছু অযা একজন একজন ব্যক্তি আসার কারণে ওখানে আর ওই বিষয়টা আমি আর আর এই আমার ইউটিউব চ্যানেলে আনিনি। এখন যেটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার তিনশো বিশ পঁচিশ তিরিশের দিকে গেলে একটা ধাক্কা আসবে, ধাক্কা আসবে। সেই ধাক্কাটা কি সাইডওয়েজে রেখে উপরে যাওয়ার জন্য শক্তি সঞ্চয় করবে না নিচের দিকে আসবে, সেই জায়গাটা একটা সতর্কতামূলক অবস্থান নিতে হবে। আপনারা তখন সাইড লাইনে থাকবেন। তো সাইড লাইনে থাকার পরে যদি পাঁচ হাজার তিনশোর উপরে গিয়ে যদি একটা ভালো অবস্থান ধরতে পারে, তখন গিয়ে হয়তো বা আবারও আপনারা চিন্তা ভাবনা করতে পারবেন। তো এখন যে জিনিসটার ইন্ডেক্সের বিষয়টা দেখুন, প্রথম ধাক্কাটা হচ্ছে পাঁচ হাজার ব্রেকআউট হতে হলে পাঁচ হাজার চারশো তিরাশি পার করতে হবে। দ্বিতীয় ধাক্কাটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো তিরিশ সাতত্রিশ পার করতে হবে এবং তৃতীয় ধাপটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর পার করতে হবে। এই প্রত্যেকটা ধাপে ধাপে আপনাদেরকে ইন্টেনশনালি প্রেশার ক্রিয়েট করবে এবং কারেকশন হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো সেই সতর্কতামূলক অনুযায়ী বর্তমানে আছে পাঁচ হাজার একশো বাইশ, আপনারা পাঁচ হাজার তিনশো ছত্রিশ পর্যন্ত একদম সেফ জোনে থাকতে পারবেন, এ নিয়ে আপনাদের কোনো টেনশন নাই। তো যদি পাঁচ হাজার তিনশো ছত্রিশ বা পাঁচ হাজার তিনশো বিশ বাইশ বা পাঁচ হাজার তিনশো এই যে একটা গ্যাপ, আপনাদের প্রায় পৌনে দুইশো পয়েন্টের গ্যাপ, এই গ্যাপে আপনারা ভালো একটা প্রফিট আপনাদেরকে দিয়ে যাবে খুবই দ্রুত সময়ে। তাহলে কি করতে হবে আপনাদেরকে, যে স্টকগুলো বাছাই বাছাইকৃত আছে এবং ইউটার্ন মুভমেন্টে আছে, পজিটিভ আছে, আমি গতকালকে যে দশটি স্টক দিয়েছি এই দশটির প্রত্যেকটি স্টকই ভালো হবে, প্রত্যেকটি স্টকই ভালো হবে। তবে আপনাদেরকে বটম সাইডটা ধরেই কিনতে হবে। কিছু কিছু মানুষ আছেন আপনারা, আমি যেদিন কোনো স্টকের কথা বলি তিন দিন পরে বেড়ে যাওয়ার পরে এন্ট্রি দিয়ে বলেন যে ভাই আপনি তো বলছেন কমে গেছে, তখন দোষারোপ শুরু করেন। যেমন গত দুই সপ্তাহ তিন সপ্তাহ আগে আমি আইসিআইসিএল বাইশ টাকার ঘরে বলেছি, তো বাইশ টাকা থেকে পঁচিশ টাকা গেছে, সেইখানে অনেকে তেইশ চব্বিশ টাকা সাড়ে চব্বিশ টাকা এন্ট্রি দিয়ে বলে ভাই এটা তো পড়ে গেল। তা বলছি কোন দিন, আপনি কিনছেন কোন দিন, এই বিষয়গুলো আপনাদের অনুধাবন করতে হবে। আপনারা ব্লেম গেম করার আগে আপনি কোন সময় স্টকগুলোতে এন্ট্রি দিয়েছেন সেটা একটু বিবেচনা করে দেখবেন, সেগুলো বিবেচনা করে আপনি ব্লেম গেম করবেন। এখন যে দশটি স্টকের কথা বলেছি সে দশটি স্টকের দশটি স্টকে পজিশন নিয়ে আছে আপের আপ মোডে যাওয়ার জন্য। তো আপনারা যদি এখন যদি রবিবারের যদি এন্ট্রি না দিয়ে বেড়ে যাওয়ার পরে, যেমন একটা শেয়ার আমি ওইটা দেই নাই, কিন্তু এই পেনিনসুলা মনে আপনাদের মনে আছে কিনা, পেনিনসুলা আমি বারো টাকার ঘরে বলেছি, এখন চলে পনেরো টাকা বিশ পয়সা। কত পার্সেন্ট গ্যাপ হয়েছে আপনারা ফলো করে দেখেন। আজ থেকে এক দেড় মাস আগে এই কথাটা বলেছি, তো এক দেড় মাসে থার্টি পার্সেন্ট গেইন মানে বুঝেন আপনারা। এখন এই একটা হিসাব গেল ইন্ডেক্সের, যে আপনাদের কোন কোন ধাপে গেলে সতর্কতা হতে হবে সে বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখন কিছু কিছু শেয়ারের কথা যে বলি, যেমন ফুয়াং ফুডটা অনেক নিচে নামিয়ে ফেলছিল, হল্ট দিয়েছে, ভলিউমও কম, এমন একটা বেশি ভলিউম হয় নাই, তার মানে আর একটু সুযোগ আছে। তারপরও বারো টাকা তিরিশের দিকে গেলে হয়তো একটা ধাক্কা খেতে পারে, তার মানে উপরে একটা ট্রেড করে আবার ছেড়ে। এই ফুয়াং ফুডটা তো একদম লোয়ার লোয়ে নিয়ে আসছিল। তো যাদের আছে আপনার হিসাব করে দেখেন যে এটা তেরো সাড়ে তেরো টাকার দিকে বেশ সাপ্লাই আছে ফুয়াং ফুডটা। যেহেতু আমি এখানে ইন্ডেক্স নিয়ে আলোচনা করছি এবং বৃহস্পতিবারের যে শেয়ারগুলো আপের আপ ট্রেন্ডে গেছে সেগুলো নিয়ে আলোচনা করি। আচ্ছা, তমিজ উদ্দিন যাদের কাছে আছে, তমিজ তমিজটা রোববারে কি হবে আপনাদেরকে বলে দেই। দেখেন ওভার ভলিউম, ওভার ভলিউমের কারণে কি হবে, উপরে একটা সেল যাবে। আগামী রোববার, সে হয়তোবা একশো পঞ্চাশ পঞ্চান্নর দিকে একটা ট্রেড করে এরপরে ছেড়ে দিবে। খুব সম্ভবত আপনাদেরকে আমি বলে দিই যে কোন প্রাইসটা হতে পারে, কোন প্রাইস থেকে আবার ব্যাকআপ আসতে পারে। সেটা হচ্ছে একশো পঞ্চান্ন লেভেল একটা জায়গা আছে, যেহেতু লো, এটা লো ক্যাপ শেয়ার, একশো পঞ্চান্ন লেভেল থেকে হয়তো একটা ধাক্কা দিবে, দিবেই। কেননা এই ওভার ভলিউমের পরে আপনারা কেন আমি এই কথা বলি, আপনার প্রত্যেকটা ওভার ভলিউমের দিক থেকে দেখেন, এই যে জুলাই মাসের আট তারিখের ওভার একটু ওভার ভলিউম হয়েছে, পরের দিনই উপরে ট্রেড করে কিছুদিন সাইডওয়েজে ছিল, কিছুদিন সাইড সাইডওয়েজে ছিল, ভলিউম কমে গেছে। আবার এই দিকে দেখেন আহ কবে হয়েছে এটা, সেপ্টেম্বরের দশ তারিখে ওভার ভলিউম হয়েছে, আপ ট্রেন্ডে ধরে রেখে দুই তিন দিন ধরে রেখে এরপর আবার পড়ে গেছে। তো প্রত্যেকটা ওভার ভলিউমের পরবর্তী দিনে শেয়ারটা নিচে চলে আসে। আচ্ছা, প্যানিনসুলাটা আপনাদেরকে একটু দেখাই। প্যানিনসুলাটা ওভার ভলিউম দুই তিন দিন দুই যতবার যেদিন হয়েছে পরের দিনে নিচে আসছে, দেখছেন এখানে একটা ওভার ভলিউম হয়েছে, নিচে আসছে, নিচে আসছে বলতে তার নিচের উপরে ক্লোজ দিচ্ছে, তার মানে এটা পজিটিভ আছে। জেড গ্রুপ এবং ডিভিডেন্ড দিয়েছে, এটা বিতে আসবে, আরো তাদের ইপিএসটাও ভালো আসছে, ফার্স্ট কোয়ার্টারে আরো ভালো আসার সমূহ সম্ভাবনা রয়েছে। এইটার আরএসআই দেখছেন ছিয়াত্তরে আছে এবং এটা ট্রেন্ডির শেয়ার, মানে একটা ট্রেন্ড শেয়ার, মানে উপর দিকে যাওয়ার একটা এই ইয়েগুলো দেখেন আপনারা, এই ক্যান্ডেলগুলো দেখেন, তো হয়তো এটা আরেকটু উপরে যাবে। এখন উপরে গেলে কতটুকু উপরে যেতে পারে, সাপ্লাই জোনটা কোথায় আছে সেই জিনিসটা আপনারা ফলো করবেন, যেটা আপনাদেরকে অলওয়েজ আমি বলে আসি। তো সাপ্লাই জোনটা হচ্ছে এই ষোলো টাকা, ষোলো টাকা সতেরো টাকার ঘরটা, ষোলো টাকাই ধরেন না, আপনার এই যে বটম পনেরো টাকা ষাট পয়সা সত্তর পয়সা থেকে একদম ষোলো টাকা আহ ষাট পয়সা পর্যন্ত সত্তর পয়সা পর্যন্ত একটা সাপ্লাই জোন আছে। এটা যদি পার করতে পারে শেয়ারটা আরো উপরে যাবে। তার তাহলে এখন পার করতে পারবে কি পারবে না সেটার একটা বিশ্লেষণ দেই। দেখুন এই ক্যান্ডেলের এখানেও আহ যেদিন এটা উঠলো চোদ্দ টাকা বিশ পয়সা পর্যন্ত উঠলো, এর আগের দিন উঠলো চোদ্দ টাকা ষাট পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা, ষাট পয়সা উঠার পরে স্লো হয়েছে। কেন হয়েছে একটু বিশ্লেষণটা এদিকে দেখেন যে এর এর এই যে জায়গাটাতে, এই জায়গাটাতে আরেকটু পিছনে যেতে হবে, আমাকে আরেকটু পিছনে যেতে হবে। এটার অবশ্য লোয়েস্ট প্রাইস, এটা ওর লাইফের লোয়েস্ট প্রাইস এখানে আসছে। তো এই জায়গাটাতে দেখেন যে এই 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 যে জায়গা এখানে এই এই ক্যান্ডেলটা কি কি ইশারা করেছে দেখেন, উপরে শ্যাডো বেশি, এদিন উপরে নিয়ে পরে শেয়ারটা ছেড়ে দিয়েছে, যার কারণে এই জায়গাটাতে সে একটা ধাক্কা খাইছে। তো ধাক্কা খেয়েও ওভারকাম করেছে, কারণ বাই প্রেশার ডিমান্ড বেশি সাপ্লাই কম ছিল, এরপরে গিয়ে উপরে উঠছে। এখন এই জায়গার ডিমান্ডের চেয়ে সাপ্লাইটা একটু বেশি। এখন ডিমান্ডের চেয়ে সাপ্লাই বেশি এই কথাটা বলা যাবে না, যদি ডিমান্ড বেড়ে যায় এই সাপ্লাইও কোনো কিছু কাজে আসবে না। তো যেহেতু একটা বড় সাপ্লাই এখানে, এখান থেকে একবার ইউটার্ন নিয়েছিল, আবার নেমেছে, আবার এখান থেকে ডাউনে আসছে, তার মানে এটা হেড এন্ড শোল্ডারের একটা জায়গা। এই হেড এন্ড শোল্ডারের জায়গাটাতে দেখুন এটা হেড এন্ড শোল্ডার, এই যেই শেয়ার একবার উঠে, মানে একটা সাপোর্ট থেকে উঠে উঠে আবার নামে, নামার পরে আবার একটা জায়গায় সাপোর্ট ক্রিয়েট করে এরপরে নেমে যায়, এটাকে বলা হয় হেড এন্ড শোল্ডার। তো এই হেড এন্ড শোল্ডার যখনই কোনো শেয়ার বা ইন্ডেক্স বা যা কিছু বলেন যখন তৈরি হয় তখন নিচের দিকে যাওয়া শুরু করে, আবার যখন নিচে থেকে উঠে তখন এই হেড এন্ড শোল্ডারের জায়গা গিয়ে গুলোতে গিয়েই একটু ধাক্কা খায়। যেমন ইন্ডেক্সের বিষয়টা বলেছি, হেড এন্ড শোল্ডার করার পরেই নিচের দিকে চলে আসছে। এগুলো টেকনিক্যালি হিসাব, যারা টেকনিক্যাল হিসাব বুঝেন তারাই ভালো জানেন। তো এটা আগামীকালকে হয়তো ষোলো টাকা সতেরো টাকা যদি ওভারকাম করতে পারে, এটা যদি বায়ার স্ট্রং হয়ে যায় তাহলে এটা ওভারটেক করতে পারবে। তো ফলো করে দেখবেন যে বায়ার স্ট্রং কিনা, ভলিউম স্ট্রং কিনা এবং ক্যাপাবিলিটি আছে কিনা। আরএসআই এখানে ছিয়াত্তর আছে, আরএসআই পঁচাশি নব্বই পঁচানব্বই পর্যন্ত যেতে পারে। তো সেই ক্ষেত্রে যদি নব্বই পঁচানব্বইতে যায় তাহলে হয়তোবা সে এই উনিশ টাকা আঠারো উনিশ টাকা বিশ টাকা পর্যন্ত নিতে পারে, সম্ভাবনা আছে, সমূহ সম্ভাবনা আছে। আর এটার আরেকটু উপরে যদি আমি দেখি, আরেকটু উপরেও যদি দেখি পেনিনসুলাটা, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেই। সেটার সাপ্লাই জোনটা কোথায় আছে, সেটা হচ্ছে একুশ টাকা থেকে এই বাইশ পঁচিশ টাকা পর্যন্ত। এইদিকে বেশ ভালো সাপ্লাই আছে, বেশ ভালো সাপ্লাই আছে। এবং এইদিকের হিসাবটা প্রিভিয়াস হিসাব থেকেও আপনারা মিলিয়ে দেখতে পারেন যে এই যে এই জায়গাটা দেখছেন, এই যে এদিকে অনেক উপরে সাপ্লাই, তিরিশ টাকার ঘরে হিউজ সাপ্লাই, তিরিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত হিউজ সাপ্লাই, কিন্তু চব্বিশের ঘরে বেশ ভালো সাপ্লাই আছে। এই সাপ্লাইটাও যদি ওভারকাম করতে পারে তাহলে হয়তো আরো উপরে যেতে পারে। বাট এখন আমরা যে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, আমাদেরকে ক্ষুদ্র চিন্তা করতে হবে এবং মানি সেভের জন্য চিন্তা করতে হবে, বাজারের ইন্ডেক্স মিলিয়ে দেখতে হবে। আপনার ইন্ডেক্স যদি এর ভিতরে যদি সতেরো টাকা ওভারকাম করে তখন আমরা সামনের চিন্তা করব। এখন আগামীকালকের একটা এই সিগন্যালটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা ওভারকাম করতে পারলে আরো উপরে যাবে। তারপরে আছে ধরেন এস আলমে অনেকেই আটকা আছেন, ফেস ফাইন এগুলা দেখার বিষয় না, এগুলা বাজে শেয়ার, এগুলার মুভমেন্ট দেখেও লাভ নাই, এদিকে আমাদের মতো ক্ষুদ্র বিনিয়োগকারী যাওয়াটাই উচিত না। আচ্ছা, এস আলমে অনেকে আটকা আছেন, তো এস আলমের যে সাপ্লাই জোনটা সেটাও একটু বুঝিয়ে দেই, দেখিয়ে দেই। তো এটা আগামীকালকে এটাও উপরে একটা ট্রেড করবে, সেটা হচ্ছে এখন সতেরো টাকা ষাট পয়সা ক্লোজ হয়েছে, আঠারো বিশ তিরিশে গেলে এটা সেল আসবে। আঠারো টাকা বিশ তিরিশে আপনারা যদি সেভ এক্সিট নিতে চান, আপনাদেরকে মাথায় রাখতে হবে সতেরো নব্বই থেকে আঠারো বিশ এর ভিতরে আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। ভলিউম কম এটা বিষয় না, এখানে ভলিউমটার বিষয় না, বিষয়টা হচ্ছে এদিকে সাপ্লাইটা কাছে। যদি এখানে ভলিউম কম সাপ্লাই উপরে থাকতো, বিশেষ করে এই সাপ্লাইটা হতো, তাহলে বিশ টাকা পর্যন্ত আপনারা ওয়েট করতে পারেন। তবে এমন বিষয় না যে এখান থেকেই যে ব্যাক আসবে, কিন্তু সিস্টেম অনুযায়ী বলতেছে এখানে যেহেতু একটা সাপ্লাই আছে, এটা আঠারো বিশ ত্রিশের এইদিকে গিয়ে একটা ধাক্কা খেতে পারে। তারপর আসেন ফনে ফিনিক্স ফাইন্যান্স। ফিনিক্স ফাইন্যান্সের ওভার ভলিউম, একদম ওভার ভলিউম। ফিনিক্স ফাইন্যান্সটা যদি কারো থেকে থাকে আগামীকালকে উপর একটা ট্রেড করে এটাও ছেড়ে দেবে। আনোয়ার গ্যালভানাইজিংটাও বলে দেই, এই যে ওভার ভলিউম করেছে এখানে গেছে, এখন সবার ম্যাচিউরড, এখন সবার ম্যাচিউরড, মার্কেটও ম্যাচিউরড। তো সুতরাং মার্কেটও যেহেতু ম্যাচিউর, আনোয়ার গ্যালভানাইজিংটা আপনারা একটু যাই হোক, এটা গেমলিং শেয়ার, এটা নিয়ে আমি কথা বলতেও চাই না, কেননা এগুলো ম্যানিপুলেটেড শেয়ার। এগুলাতে ক্ষুদ্র বিনিয়োগকারী আমার যারা অনুসরণ করেন এবং আমার আমি যারা যাদের যারা আমাকে পছন্দ করেন, আমি সবসময় তাদের মঙ্গলার্থে কথা বলি। তারপরেও কিছু কিছু আছে এসে বাজে কমেন্ট করার চেষ্টা করেন বা আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেন। নিঃস্বার্থভাবে কাজ করি, তারপরেও অনেক কথা শুনতে হয়। তারপরে আপনারা যারা আমার প্রিয় মানুষ আছেন তাদের জন্য আমি কাজগুলো করি। তো আনোয়ার গ্যালভানাইজিংটাও একশো পাঁচ ষাট টাকার দিকে আছে, গ্যাপ সাপ্লাই আছে। ওর কন্ডিশন অনুযায়ী এখানে ভলিউম ওভার ওভার ওভার, আগামীকালকে এটাও হয়তো উপরে ট্রেড করে ছেড়ে দেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। গোল্ডেন সানটাও একটু আলোচনা করে দেই, এটার ক্যান্ডেল ভালো, ভলিউম কম, কিন্তু সাপ্লাই জোনটা এই যে দেখেন, এটা ক্যান্ডেল ভালো বিষয় না, বিষয়টা হচ্ছে উপরের সাপ্লাই জোনটা। আগামীকালকে হয়তো এগারো পঞ্চাশ ষাটের দিকে গিয়ে হয়তো বা একটা রিটেস্টের দিকে যেতে পারে, এরকম অবস্থান। টিআইএলআইএল তো ধরা খাওয়া জিনিস, এটাও বাউন্ন, এটাও উপরে ট্রেড করে এটা কোন জায়গায় ট্রেড করতে পারে সেটাও বলে দেই, তিপ্পান্ন টাকা লেভেল পর্যন্ত গিয়ে হয়তো বা ছেড়ে দিতে পারে। ফুয়াং ফুডের কথা তো বলা হয়েছে, ফুয়াং ফুড। তারপরে আর কি আছে এখানে, এটাতে অনেকে আটকা আছেন, এসপি সিরামিক। এসপি সিরামিকটা কি হতে পারে, এসপি সিরামিকের গ্যাপটা একটু উপরে, তো আপনারা এখন ষোলো টাকা আছে, সতেরো টাকা সতেরো টাকা নব্বই পয়সায় গেলে, আঠারো টাকা গেলে একটা ধাক্কা খাবে, এটা আরেকটু উপরে যাওয়ার সুযোগ আছে। আচ্ছা, ইপিজিএল, ইপিজিএল হচ্ছে এটা হচ্ছে এটা ইপিজিএলটা এটা অনেক উপরে উঠাইছিল, ইপিজিএল থেকে নিচে আসছে। তো এখন যদি সাপ্লাইটা হিসাব করি সেটা হচ্ছে উনিশ টাকার ঘরটাতে উনিশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সার দিকে সাপ্লাই জোন আছে, যেগুলোতে একটু আটকা আছেন। তারপর ভিএফএস ট্রেড নিয়ে অনেকে কথা বলছেন, ভিএফএস ট্রেডটা অনেক হাই রেঞ্জে, দেখেন এখানে ফিডিং হচ্ছে, একদম শিওর থাকেন এখানে ফিডিং হচ্ছে। হিস্টোগ্রামের বার নিচের দিকে আসছে, এই নিচের দিকে আসতে আসতে যখন এটা রেডে ঢুকে যাবে এটা টাইম নিয়ে ফেলবে। ভিএফএস ট্রেড থেকে সতর্কতা অবলম্বন করা জরুরি, তবুও আপনারা আপনাদের বিষয়গুলো আপনারা বিবেচনা করবেন। এই দেখেন, এই আলহাজও কিন্তু হেড এন্ড শোল্ডারের শেয়ার, আলহাজও হেড এন্ড শোল্ডারের শেয়ার। তো এটা আগামীকালকে এটাও উপরে ট্রেড করে হয়তোবা সর্বোচ্চ যদি যায়, সর্বোচ্চ যদি যায় তাহলে একশো বাউন্ন তিপ্পান্ন থেকেই ব্যাক করবে, কিন্তু মানে বেশিরভাগ সম্ভাবনা এখান থেকে এই যে একশো সাতচল্লিশ আটচল্লিশের থেকে ব্যাক করার সম্ভাবনা বেশি রয়েছে। তারপরে এগুলো গ্যামলিং শেয়ার, এগুলোর বিশ্লেষণ আপনারা বুঝে শুনে আপনাদের সিদ্ধান্ত নেবেন। ফুয়াং সিরামিক আর ফুয়াং ফুড একই সাথে ঘুরে, এটার অবস্থান আছে ভালো, তো এটাও বারো সাড়ে বারো টাকার দিকে একটা অবস্থান সাপ্লাই চলে আসবে। ওরিয়ন ইনফিউশনটা, ওরিয়ন ইনফিউশনটাও ওরিয়ন ইনফিউশনটাও এখানে যেহেতু এটা আগের সাপ্লাই থেকে সাপোর্ট থেকে নামিয়ে ফেলেছিল, এখন এই সাপ্লাই জোনটা ওরিয়ন ইনফিউশনের ক্যান্ডেল, তারপরে এদিকে হিস্টোগ্রামের বার, আর এস এ সবই পরিষ্কার clear. Sorry Orion Pharma, Orion Pharma sorry Orion ফার্মাটা ওরিয়ন ফার্মাটার সব দিকে পজিশন ভালো। তো এটা সাতত্রিশ সাতত্রিশ টাকার দিকে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। এই জিনিসটা হয়তোবা নাও আটকাতে পারে, কারণ আদার সাইডগুলো ভালো অবস্থানে আছে। এই হলো আজকের এই গত বৃহস্পতিবারের যে শেয়ারগুলো কালেকশন বা ভালো একটা ইউটার্ন আসছে, সেই ইউটার্নের স্টকগুলো নিয়ে আপনাদেরকে বিশ্লেষণ দিয়েছি। আপনারা এই শেয়ার যাদের আছে তারা আপনারা চিন্তা ভাবনা করে আপনারা আপনাদের ডিসিশন দিবেন। আমি আবার বিশ্লেষণ দিয়ে দিয়েছি। এর মধ্যে ভলিউমের দিকটা একটু বলি। এখানে ডেঞ্জারাস জোনে আছে আপনার ডোমিনেন্সটা, এটা অলরেডি আমি কয়েকবার বলেছি যে তেইশ থেকে পঁচিশ টাকার ভিতরে সাপ্লাই, এবং সে একই জায়গায় অ্যাট এ টাইম একই জায়গায় রেখে রেখে সাপ্লাইগুলো দেওয়া হয়েছে। সুতরাং এই শেয়ারটা থেকে আপনারা একটু সতর্কতা থাকবেন, এবং যারা এখানে এন্ট্রি দিয়েছেন বোকার মতন দিয়েছেন, বোঝানোর পরও প্রত্যেকটা লাইভে আমি এই কথাগুলো বলে আসছিলাম, প্রায় প্রত্যেকটা লাইভে। তো আপনারা যে আমার যারা ফলোয়ার, এই দেখেন হিস্টোগ্রামের বার রেডে ঢুকেছে, আরএসআই নিচের দিকে ডাউনে আসছে, তারপরে আপনার এমএসিডিটাও অরেঞ্জ কালারের নিচে চলে আসছে। সুতরাং সব দিকে নেগেটিভ সিগন্যাল, সব দিকেই নেগেটিভ সিগন্যাল। এটা এটাকে ধরে রাখতে পারবে না, সাপোর্ট ধরে রাখতে পারবে না, এসআই সিমটেক্স ধরে রাখতে পারবে না। এইখানের এই শেয়ারগুলো নিয়ে আপনারা যারা, আমি আমার বিশ্লেষণ দিয়েছি, এটা দুই চার পাঁচ দিন পরে আপনারা ঠিকই আমার বিশ্লেষণটা নিয়ে আপনারা গবেষণা করে দেখবেন যে আমার বিশ্লেষণ সঠিক আছে কি নাই। ঠিক আছে, খান ব্রাদার্সটাও আনোয়ার গ্যালভানাইজিং এর মতন আগামীকালকে একটা উপরে ট্রেড করে ছেড়ে দিতে পারে। তো এ পর্যন্তই রইলো, আরো অনেকগুলোই আছে, বলা তো সম্ভব না, সময়ের বিষয়, অনেকে আপনারা বিরক্তি হন একটু লম্বা দিলে, কিন্তু এই বিরক্তির ভিতরেও কিন্তু কথাগুলো এবং এই বিশ্লেষণগুলো অনেক জরুরি, যার কারণে আমি দেই। তো রবিটাও আছে সেরকম, রবিটা ভালো অবস্থান আছে, রবি নিয়ে টেনশন করার কিছু না। এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করে ফেলেছে, এটা কিন্তু অনেকটা না এখনো হেড এন্ড শোল্ডারের সিস্টেমে আসে নাই, যদি এসে যায় তাহলে একটু মানে, তবে বাজার যদি সাপোর্ট করে যায় এটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। রবিটা এখনো এটা অনেকটা হেড এন্ড শোল্ডারের মতন তৈরি করার চেষ্টা করছে। সিপালটাও একটু বিতর্ক আছে এখানে, দেখুন এই ক্যান্ডেলটা যেহেতু এরকম করেছে, এটা আস্তে আস্তে একটু নিচে চলে আসার সমূহ সম্ভাবনা রয়েছে। ফ্যাক্ট ডিলে অনেকে আটকাচ্ছেন, ফ্যাক্ট ডিলের কথাটা বলি, ফ্যাক্ট ডিলটা ভালো অবস্থানে আছে, আশা করছি আহ বিশ টাকার ঘরে যাওয়ার একটা সমূহ সম্ভাবনা রয়েছে, সম্ভাবনা রয়েছে, এটা খারাপ না, এই ডিভিডেন্ডও ভালো আছে। ইজেনটাও একটু বলে দেই, ইজেনে অনেকে উপরে আটকা আছেন, ইজেনটা যদি উঠে তাহলে হয়তোবা পঁচিশ টাকার ঘরটা, পঁচিশ থেকে ছাব্বিশ টাকার ঘরটা পাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। সবার ট্রেডটা আগামী কালকের ট্রেড বা সামনের ট্রেডগুলো বুঝে শুনে করবেন এবং সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।